অনেকেই অনেক প্রশ্ন করতেছেন বা আমাদের কাছে কিন্তু অলরেডি অনেক তথ্য কিন্তু আসছে। অবশ্যই আপনারা ভিডিওটা কন্টিনিউ যদি দেখেন তাহলে বুঝতে পারবেন আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছি। ফেসবুক কেন এখন বর্তমানে আমাদের আইডি এবং পেজ রেজিস্ট্রেট করে দিছে, একবারে চিরস্তরের জন্য কিন্তু বন্ধ করে দিছে, সেটা কিন্তু আপনার আমার ভুলের কারণে কিন্তু ফেসবুক এই জিনিসটা করতেছে। যেমন আপনি আপনার আইডি থেকে এরকম কিছু তথ্য আছে যে তথ্যর সাথে আপনার আইডেন্টি কার্ডের সাথে আপনার মানে পেজের সাথে কোনো পরিচয় নাই, এক কথায় মানে কোনো মিল নাই, সেজন্য আপনাকে রেজিস্ট্রেট করতে পারে। এবং আপনি এরকম কারো ভিডিওতে আপনি গিয়ে এরকম কিছু কমেন্ট করছেন বা শেয়ার দিয়েছেন, যার ফলে আপনাকে ফেসবুক কিন্তু অনেক আগেই একটা নোটিফিকেশন আপনাকে দিয়ে দিছে, হয়তো নোটিফিকেশনটা আপনি কখনো দেখেন নাই। সেই ক্ষেত্রে আপনাকে কিছু ফেসবুকে কিন্তু অপশন দিয়ে রাখে যে আপনার সমস্যাটা যাতে ওই জায়গা থেকে সমাধান করার জন্য কিন্তু তারা নোটিফিকেশনটা পাঠায় এবং আপনাকে একটা টাইম মেনটেন করে দেয়, সেই টাইমের ভিতরে আপনার কাজগুলা সম্পূর্ণ ফেসবুকের কাছে আবেদন করতে হয়, আপিল করতে হয়। এবং আপনি যদি ফেসবুক সম্বন্ধে কোনো লাইভ বা কোনো ভিডিওতে আপনারা কখনো ভুল তথ্য ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার আইডিও কিন্তু রিজেক্ট করে দিবে। এখন বর্তমানে যদি আপনি আমি ফেসবুকে কাজ করি, ফেসবুকের যে রুলগুলো আছে সঠিক তথ্য অনুযায়ী যদি আমরা কাজগুলা করি, আমাদের পেজ আইডি কিন্তু সুরক্ষা রাখতে পারবো। কারণ আপনার পেজ আইডির জন্য তারা প্রতিনিয়তই কিন্তু আমাদেরকে একটা নোটিশ দিয়ে রাখে। আমরা অনেক সময় সেই নোটিশগুলা প্রমাণ করি না, নোটিশগুলা কিসের জন্য আসছে নোটিশগুলা দেখি না। আমি প্রত্যেকটা ব্যক্তিকেই বলবো, ফেসবুকে যখন কখনো আপনাকে একটা নোটিশ দিবে সেই নোটিশটা যাচাই করবেন এবং আপনার যে সততা আছে সে সততা দিয়ে আপনি আপনার প্রতিভা তুলে ফেসবুকে এখন বর্তমানে কাজ করেন। কারণ ফেসবুকে আপডেট চলছে, অনেক বড় বড় আইডি কিন্তু ব্যান হচ্ছে, খালি বড় বড় আইডি না, ছোটো ছোটো আইডি। এবং স্ক্রিন শেয়ারের মধ্যে আপনারা দেখতে পারতেছেন আমি একটা আইডি দিয়েছি এক লক্ষ না, একটা আইডি এখানে দিয়েছি একত্রিশ হাজার প্লাস ফলোয়ার, ওনাকে কিন্তু ফেসবুকে রিজেক্টেড দিয়েছে।
একশো আশি দিনের জন্য। ওনার কিন্তু এখানে ফেসবুক সরাসরি কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করছে, যেটা লেখা আছে ওনার আইডির সাথে ওনার মানে আগের কোনো মিল নাই, পরিচয় মিল নাই, সেক্ষেত্রে ওনাকে ফেসবুকে সরাসরি বলছে আপিল করার জন্য। এবং দ্বিতীয়বার কিন্তু সেম উনি একই জিনিস করছেন, আগের যে আইডিগুলো ছিল আইডির তথ্যটা দিয়েছেন, সঠিক পরিচয়টা দেন নাই, সেই জন্য ওনাকে রিজেবল একবারে রেজিস্ট্রেট করে দিয়েছে ফেসবুকে। তা আমি প্রত্যেকটা ভাই বোনকে বলবো, প্লিজ দয়া করে আপনারা ভুল তথ্য এবং ফেসবুকের সঠিক গাইডলাইন মেনে আপনারা এখনও কাজ করেন, যাতে আপনার আইডিটা শখের আইডি এবং শখের পেজটা না হারাতে হয়। যদি ভিডিওটা দেখে ভালো লাগে, এখানে দেখেন আপনার স্ক্রিন শেয়ারের মধ্যে আমি বাংলা অনুবাদ সহ করে দিয়েছি, অবশ্যই আপনারা বাংলাটা দেখে বুঝতে পারবেন। যদি ভিডিওটা দেখে আপনাদের ভালো মনে করেন, অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে।